বিশ্বাস করো পিসি, তোমার শাখা ছুঁয়ে বলছি, আমি ফেল করেছি। একটা ছোট্ট বাচ্চা, সে জানতো না পাশ ভালো না ফেল ভালো, তাই পিসিকে দিব্যি করে বলছে ফেল করেছে। তো এরকমই একটা ছোট্ট বাচ্চার একটা দিনের কয়েকটা ঘটনা তোমাদেরকে আমি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন মা ডেকে ডেকে তাকে তোলে, ঘুম থেকে উঠে তার হাত মুখ ধুয়ে দেয়, তারপর সে পড়তে বসেছে। তাই যাই হোক, পড়তে বসে সে দুলে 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 পড়ছে, বাবা মা শ্রাদ্ধ করা উচিত, বাবা মা শ্রাদ্ধ করা উচিত, বাবা মা এরকম বলে যাচ্ছে। মা রান্নাঘর থেকে শুনেছে, কী হলো বাচ্চাটা, মানে তার ছেলেটা কি পড়ছে। সে তাড়াতাড়ি ছুট্টে ঘরে এসছে ছেলের কাছে, তুই কি পড়িস? বাবা মা শ্রাদ্ধ করা উচিত কোন বইয়ে আছে? এই তো, এই দেখো, এই দেখো, একটা আকারের গণ্ডগোল, মানে একটা আকার কি গণ্ডগোল করে দিল দেখো। তো মা বলছে কোথায় দেখি কি লেখা? এ কি, এখানে তো লেখা আছে বাবা মা শ্রদ্ধা করা উচিত, তুই যে বলছিস শ্রাদ্ধ করা উচিত। ও আচ্ছা আচ্ছা। তা যাই হোক, সে আবার সেটা ঠিক করে পড়ে নিল। তারপরে তার মা তাকে স্নান টান করে খেতে বসিয়ে দিয়েছে, আর কি খাবে। তো মা তাকে ডাল দিলে সে মাছ চায়, মাছ দিলে মাংস চায়, মাংস দিলে আলু ভাজা চায়। তো প্রত্যেক দিন এই এক ঝামেলা। তারপরে মা তাকে কোনোদিন বকে, কোনোদিন চুলের মুঠি ধরে ঘুরিয়ে খাইয়ে তাকে স্কুলে পাঠায়। তারপর সে যখন আবার স্কুল থেকে আসে, এসে সে আবার খেতে চাইবে না, এটা খাবো না ওটা খাবো না। আসলে তার তখন পেটটা অর্ধেকটা ভরে এসে বাড়িতে আসে। এর গাছের পেয়ারা, তার গাছের কুল, গ্রামের ছেলে মেয়েদের যাহা। যাই হোক, আবার সেই মা তাকে বকুনি মেরে যেভাবে হোক তাকে দুটো খাওয়া। ছুটতে চলে যায় মাঠে খেয়ে উঠে, সেখানে খেলা আছে, সব বাচ্চারা খেলতে চলে আসবে, সেও চলে যায় খেলতে। রোজ সে পড়ে যায়, শুধু খেলতে গিয়ে পড়ে যায়, আজ ঠিক থাকে তো কাল পড়ে যায়, পড়ে পড়ে পায়ের হাঁটুটা তার ছুটে যায়, পুরো একদম একটা মানে ঘা হয়ে থাকে সেখানে। যেই না পড়ে যায় রক্ত বেরোয়, সঙ্গে সঙ্গে গাঁদা ফুলের পাতা তাকে চটকে সেখানে রস লাগিয়ে সেই রক্তটা বন্ধ করা হয়। তো যাক, এইভাবে তাদের চলে। মানে আবার ঘা হয়ে যায়, মা তাকে সেই ঠিকঠাক করে পরিষ্কার করে, একটু জাস্ট ঠিক হয়, আবার সে হয়তো পড়ে যায়, পড়ে গিয়ে আবার সেই জায়গাটা আবার কেটে যায়। সে এক অবস্থা, মানে হাঁটুর ঘা আর তার শুকায় না। সে এত খেলতে ভালোবাসে, শুধু খেলা খেলা আর খেলা। তারপরে যেই খেলা হয়ে যেত, ঠিক সে সন্ধ্যার মধ্যে কিন্তু বাড়ি চলে আসতো। কারণ কি, বাড়ি থেকে তো অর্ডার দেওয়া ছিল ঠিক সন্ধ্যার মধ্যে বাড়িতে আসতে হবে। তা সে কিন্তু সেই কথাটা ঠিক রাখতো, দুষ্ট হলে কী হবে, কথা রাখতো। যে বাড়িতে আসার পরে মা তাকে হাত মুখ ধুইয়ে আবার কিছু একটু খাওয়িয়ে তাকে পড়তে বসিয়ে দিত। তো তখন তো তার আর শরীরটা চলছে না, সারাদিনের ধকল কোথায় যায়, তারপরে তো দুষ্টুমি বিভিন্ন রকম আছে। তা পড়তে বসে শুধু বারবার সে ডুলে ডুলে পড়বে আর ঝিমিয়ে পড়ে যাবে। কী হলো পড়ছিস না? অমনি আবার সে লাফ দিয়ে উঠে আবার ডুলে ডুলে পড়ছে, ডুলে ডুলে পড়ছে, আর বারবার ঘড়ির দিকে দেখছে, বারবার ঘড়ির দিকে দেখছে 8টা বাজে কিনা। তার মানে তার টাইম তো 8টা অবধি, মানে 8টা অবধি পড়লেই তার পড়া হয়ে গেল সেদিনের মতো।
ঘড়ির কাঁটাটা যেন আর ঘোরে না, আটটাও আর বাজে না। কিন্তু তার তো চোখ দুটো আর সে স্থির রাখতে পারে না, সে যে বন্ধ হয়ে আসে। কি করবে? আবার ওই যে মায়ের ভয়, কি হলো, পড়ছিস না? আবার সে পড়তে শুরু করে দিল ডুলে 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 ডুলে। কিন্তু সে যে কী পড়ছে সে তো কিছুই বোঝে না, কিছুই জানে না। কিন্তু সে পড়ছে, যা হোক গলা ছেসে পড়েই যাচ্ছে। তা যাই হোক, তখন আস্তে আস্তে যেই আটটা টানা বাজলো, অমনি মা খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। মাও দেখলো 8টা বেজে গেছে, তাকে খাইয়ে দাওয়িয়ে সেদিনের মতো ঘুম পাড়িয়ে দিল। এইভাবে একটা ছোট্ট শিশু সারাটা দিন কেটে যেত, খুব দুষ্টু মিষ্টি করে সারাটা দিন সে কাটাতো।